নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা বা সরকারি চাকরিজীবী পরিচয়ে প্রতারণা করে ২৪টি বিয়ে করেছে মানিকগঞ্জের যুবক মহিদুল। বিয়ে ছাড়াও শ্বশুরবাড়ি এলাকা থেকে চাকরি দেওয়া, জমি কেনা ও বাসাবাড়ি করার নামে হাতিয়ে নিয়েছে প্রায় ৫০ লক্ষ টাকা।
আমার মার ইচ্ছা ছিল আমাদের তিন বোনকে এই সরকারি চাকরিজীবী দেখে দিবে। আমার মা আমার জন্য দিছে আর কি ৮ লক্ষ টাকায়। উনি এতটা ফ্রড, এতগুলা বিয়ে করছে, উনি ২৪টা বিয়ে করছে, আমি ৪ নম্বর ওয়াইফ। আজকে মোট ১৩ জনের সাথে দেখা হয়েছে, সবার সাথেই একই কথা বলছে। ওনার মা বাবা নাই, সাভারে জায়গা আছে, নেভিতে চাকরি করে।
খোঁজখবর না নেওয়ার ফলে আজকে এই অবস্থা হয়েছে।
ও আকৃষ্ট করে ওর নৌবাহিনীর কার্ড দেখিয়ে পরে বলে আসলে ৮% তার জায়গা আছে।
এমনিও অনেক টাকা নিছে, যে এই যে বাইক অ্যাক্সিডেন্ট করছে আমার ৫,০০০ টাকা পাঠা, তাছাড়াও ৮ লাখ টাকা একবার নগদ বিয়ে সুম নিছে।
তবে শেষ রক্ষা হয়নি মহিদুলের। ময়মনসিংহের তারাকান্দা এলাকার এক কলেজ ছাত্রীর দায়ের করা অভিযোগে গাজীপুর অভিযান চালিয়ে প্রতারককে গ্রেফতার করে ময়মনসিংহ গোয়েন্দা পুলিশ। স্বামী আটকের খবর পেয়ে ময়মনসিংহ ডিবি কার্যালয়ে ভিড় জমিয়েছেন মহিদুলের প্রতারণা করে বিয়ে করা প্রায় ১৩ জন স্ত্রী। পুলিশ জানিয়েছে, নৌবাহিনীর অফিস সহায়ক পদে মহিদুল ২ বছর চাকরি করলেও ২০১৬ সালে তাকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে চাকরিচ্যুত করা হয়। সে থেকেই মহিদুল প্রতারণা করে আসছিল।
আত্মীয়কে ঘটক সাজায় নিয়ে আসে, বিয়ে করে 2 মাস সংসার করে, ওই পরিবারের কাছ থেকে সে 5 লক্ষ টাকা নেয়। বিয়ের ক্ষেত্রে বা সকল ক্ষেত্রে আমরা সবাই যেন সচেতন হই।
থেকে কঠিনতম শাস্তি হয়, এর থেকে জঘন্য কাজ আর নাই।
আমি ঢাকা আশুলিয়া জায়গা কিনছি, ওইখানে আমি ঋণগ্রস্ত আছি, আমার জায়গাটা এখনো রেজিস্ট্রি করতে পারি নাই টাকার অভাবে। টাকা দিতেন দাঁড় হিসেবে আমি ওটা দিয়ে দিতাম পরে। প্রায় আমার ৬ লাখ টাকা নিচে ও।